শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন যে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ এবং শেখ হাসিনা বলছেন যে only free, fair and inclusive election.
আমার নেতা কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হাত কড়া পড়ায়, আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত কড়া পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি।
এই ইউনূস সরকার, তোমার এই এর বিচার তোমাকে দিতে করতে হবে। কে করবে ইউনূস সরকারের বিচার?
শেখ হাসিনা দেশ ত্যাগের পর প্রথমবারের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে মুখ খুলেছেন তিনি। নির্বাচন, বিচার, এমনকি দেশে ফেরার ব্যাপারেও দিয়েছেন কড়া হুঁশিয়ারি। এ বিষয়ে বেশ নড়েচড়ে বসেছেন সমন্বয়ক ও উপদেষ্টারা। নিজেরা যেন একে অপরকে দোষারোপ করতেই ব্যস্ত।
প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল। এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে এমনই বিস্ফোরক তথ্য সামনে এনেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী।
আসিফ নজরুলের বড় দায়বদ্ধতা রয়েছে। উনি তো প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন।
এদিকে রাজনৈতিকবিদরা বলছেন, আওয়ামী লীগ আগের থেকেও জনপ্রিয়তা অর্জন করেছে।
যে আওয়ামী লীগের কিন্তু প্রতি সহানুভূতি বেড়েছে, কমে নাই। অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করার পরে ঝটিকা মিছিল করতেছে, তারা তো সমর্থক আছে, তাদের নেতারা পালায় গেছে, কিন্তু সমর্থক তো আছে।